ত্বকের ডালনেস গন, এখন স্কিনে আসবে হিলিং গ্লো। হিলিং আর ব্রাইটেনিং স্কিনের ন্যাচারাল ফর্মুলাটি জেনে রাখুন, এটা আপনাদের অনেক উপকারে আসবে। দুই চামচ নিতে হবে পোলাওয়ের চাল, তার সাথে এক চামচ দিতে হবে নর্মাল চা পাতা আর অল্প পরিমাণে দিতে হবে পানি। এটা পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে অথবা সারা রাত এটা ভিজিয়ে রাখতে পারেন। এরপরে এটা ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে এটার মধ্যে সামান্য পরিমাণে দিতে হবে অ্যালোভেরা জেল আর অল্প এক চিমটির মতো দিতে হবে হলুদের গুঁড়া, তার সাথে অল্প পরিমাণে দিতে হবে মধু। এখানে যদি আপনাদের অ্যালার্জির সমস্যা থাকে তাহলে অ্যালোভেরা জেলটা ব্যবহার করবেন না। আর দিয়ে দিতে হবে এক থেকে দুই ফোঁটার মতো নারকেল তেল। যদি ড্রাই স্কিন হয় তাহলে তেল ব্যবহার করবেন, অয়েলি স্কিন হলে তেলটা স্কিপ করবেন। তেল ছাড়াও কিন্তু আপনি ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারেন। একটু ভালো করে মিশিয়ে নিলেই এই সিরামটি প্রস্তুত হয়ে যাবে। ছোট কৌটাতে ভরে আপনি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন সাত থেকে আট দিনের জন্য। এটা রাতের বেলাতে আপনি ত্বকে ব্যবহার করবেন। রাতে মুখটা ভালো করে ধুয়ে এসে ঘুমানোর আগে এই সিরামটি বা টোনারটি ব্যবহার করবেন। তুলো ভিজিয়ে পুরো মুখে খুব সুন্দর করে আলতো করে লাগিয়ে দিবেন এবং সারা রাত এটা আপনার ত্বকে রেখে দিবেন। সকালে মুখটি ধুয়ে নেবেন। এভাবে রোজ রাতে এই সিরামটি আপনার ত্বকের যত্নে যদি ব্যবহার করেন, ত্বক ফর্সা উজ্জ্বল করবে, রোদে পড়া দাগ বা ডার্ক স্পট হালকা করবে, স্কিনে প্রাকৃতিক একটা গ্লো আনবে এবং সফটনেস আনবে। রাফ বা ড্রাই স্কিন ময়শ্চারাইজার করবে। নিয়মিত ব্যবহার করলে স্কিন টোন সমান হবে, বার্ধক্য বা রিঙ্কেল উঠে যাবে, ব্রণ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ, এই সমস্ত দাগ উঠে যাবে এবং ত্বকটা আগের তুলনায় অনেক বেশি ব্রাইট হবে। এটা অনেক অনেক বেশি ভালো, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।